বেশ কয়েকদিন ধরেই রাজ্যের বিভিন্ন প্রান্তে বন্যা কবলিত এলাকাগুলি ঘুরে দেখছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হুগলি, হাওড়া, পাঁশকুড়া, ঘাটাল, পূর্ব বর্ধমান, বাঁকুড়ার পর মুখ্যমন্ত্রী পৌঁছে গেলেন বীরভূমেও। মঙ্গলবার সেখানে বন্যা পরিস্থিতি নিয়ে প্রশাসনিক বৈঠকে সামিল হন রাজ্যের প্রশাসনিক প্রধান। টানা বৃষ্টি, সেই সঙ্গে ডিভিসির লাগামহীন ছাড়া জল, জোড়া ফলায় প্লাবিত দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা। বীরভূমের ছবিও ঠিক একই রকম। একাধিক এলাকায় এই মুহূর্তে বন্যা পরিস্থিতি। লাভপুর, সাঁইথিয়া, রামপুরহাট সহ বিস্তীর্ণ অঞ্চল এখনো জলমগ্ন। আবার নতুন করে ঘূর্ণাবর্ত নিম্নচাপ তৈরি হওয়ায় আগামী কয়েকদিন ফের ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। ফলে ক্ষতির পরিমাণ আরও বাড়তে পারে, আরও ক্ষতিগ্রস্ত হতে পারে চাষের জমি, গ্রামের রাস্তা এবং কাঁচা বাড়িগুলি। বীরভূমে দাঁড়িয়ে সেই সব মেরামতের দায়িত্ব এবার স্থানীয় বিধায়কদের দিলেন মুখ্যমন্ত্রী। মঙ্গলবার বোলপুরে জেলা শাসকের দফতরে প্রশাসনিক বৈঠকের পর তিনি জানালেন, বিধায়ক তহবিলের টাকায় গ্রামীণ রাস্তা মেরামত ও তৈরির কাজ হবে।
বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের জিআর চলবে যতক্ষণ পর্যন্ত অবস্থা স্বাভাবিক না হচ্ছে। আগামী 2-3 দিন ভারী বর্ষার একটা সম্ভাবনা আছে, যেহেতু ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে বঙ্গোপসাগরে, সেদিকে নজর রাখতে হবে। গ্রামীণ অঞ্চলে যে রাস্তাঘাটগুলো ভেঙে গেছে বন্যায় জলে, আমি আমাদের এমএলএদের ইনস্ট্রাকশন দিয়েছি, তাদের এমএলএ ল্যাডের টাকাটা সম্পূর্ণই গ্রামীণ রাস্তাগুলো খরচ করবে গ্রামীণ এবছরটা মার্চ পর্যন্ত।
বন্যায় ক্ষতি হওয়া পথঘাট, চাষের জমি পুনরুদ্ধারের জন্য কি কি পদক্ষেপ নিচ্ছে প্রশাসন তা জানান মুখ্যমন্ত্রী। গ্রামীণ রাস্তার কাজ এবার হবে বিধায়ক তহবিলের টাকা থেকে। ভেঙে পড়া স্কুল বাড়িরও সংস্কার হবে। সংশ্লিষ্ট দফতরগুলিকে কাজে লাগানোর পাশাপাশি ত্রাণ শিবিরে দুর্গতদের জন্য রাজ্য সরকারের তরফেও আলাদা করে শুকনো খাবারের প্যাকেট বিলি করা হচ্ছে বলে জানান মুখ্যমন্ত্রী। এছাড়া ভেঙে পড়া বাড়িগুলি মেরামত বা পুনর্গঠন করে দেবে রাজ্য সরকার।
আর এমপিদের ইনস্ট্রাকশন দিয়েছি, তারা গ্রামীণ রাস্তায় 1 কোটি টাকা খরচ করবে, এই 1 কোটি টাকা স্কুল খরচ করবে স্কুলের জন্য, যেখানে স্কুলগুলো খারাপ হয়ে গেছে, আর 4 কোটি টাকা তার এলাকায় গ্রামীণ রাস্তার জন্য খরচ করবে। বাদ বাকি আমরা পঞ্চায়েত ডিপার্টমেন্ট থেকে সার্ভে করে দেখে নেব যতটা সম্ভব করতে পারবো। 3 হচ্ছে আমরা 11 লক্ষ বাড়ি ডিসেম্বরে ছাড়বো। আমি ইতিমধ্যে 65,000 বাড়ি মাইনরিটি ডিপার্টমেন্ট থেকে ডেস্টিটিউট উইমেনদের করে দিচ্ছি। কাজেই এখন বন্যায় যে বাড়িগুলো একেবারে রসাতলে গেছে, মানে ভেঙে গেছে, সম্পূর্ণভাবে বিধ্বস্ত হয়েছে, সেখানে আমার যে 11 লক্ষ লিস্ট আছে, সেই লিস্টের মধ্যে বাড়িগুলো আছে কিনা দেখে নিতে বলেছি। সার্ভেটা বর্ষা মানে জাস্ট শেষ হলেই শুরু করবে। ডিসেম্বরের ফার্স্ট উইকে আমরা প্রথম টাকাটা দেব, প্রথম কিস্তি।
এদিন জেলা প্রশাসনের কর্তাদের সঙ্গে সংক্ষিপ্ত বৈঠকে সমস্ত দিক নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। আর এসবের মাঝেই ফের একবার বন্যা পরিস্থিতির জন্য ডিভিসি কে দূষে তার আক্রমণ, ডিভিসি জল ছাড়বে আর মানুষ মরবে।
3 বছর কেন্দ্রীয় সরকার আমাদের গ্রামীণ আবাসের কোনো টাকা দেয়নি। তাছাড়াও 1,70,000 কোটি টাকা আমরা পাই। এছাড়াও প্রতি বছর ডিভিসির জল ছাড়ায় ম্যানমেড ফ্লাড তৈরি করা হয়। ঝাড়খণ্ডে বৃষ্টি হলে আমাদের চিন্তা হয়, বাংলার বর্ষায় বাংলায় বন্যা হয় না, ঝাড়খণ্ডের জলে প্রতি বছর বাংলায় বন্যা করা হয়।
বেশ কয়েকদিন ধরেই বন্যা কবলিত এলাকা পরিদর্শনে যাচ্ছেন মুখ্যমন্ত্রী। নিজের হাতে বিলি করছেন ত্রাণ সামগ্রী, আশ্বাস দিচ্ছেন পাশে থাকার। প্রশাসনিক কর্তাদেরকেও আরও সক্রিয় হয়ে কাজ করার বার্তা দিচ্ছেন। বীরভূম থেকে জয়ন্ত দাসের রিপোর্ট, Samay Kolkata.